বলতে ভুল করেনি, এটা বুঝতে ভুল করেনি। সাথে সাথে তারা নাম দিয়েছে অপারেশন সোহাগ রাত। ঠিক আছে, তুমি যখন সিঁদুর পরে আমার কাছে এসছো, তা আমি তোমাকে বাসর রাত উপহার দিলাম। মানে এখন ভারত হয়ে গেছে একটা কন্যা, ভারত কন্যাকে সিঁদুর পরিয়ে পাকিস্তান বরের কাছে অর্পণ করে দিল মোদী সরকার নিজে। আগামী একশত বছর মোদী সরকার তুমি এই জন্য নিন্দিত, কলঙ্কিত, অপমানিত হতেই থাকবে। তোমার ভারত তুমি তুলে দিয়েছো পাকিস্তানের হাতে, অর্থাৎ মুসলিম জাতির হাতে। তোমার এই অপারেশন সিঁদুর, আচ্ছা অপারেশন ত্রিশূল হলে একটা হতো, অপারেশন ত্রিশূল, ত্রিশূল দিয়ে আঘাত করা যায়। সিঁদুর কি? সিঁদুর তো হলো বরের কাছে কনেকে অর্পণ করার একটা সিস্টেম, একটা সাজ। আবার হিলিয়া, নারীকে তো অলংকার সাজ গোজের মধ্যেই লালিত পালিত করতে হয়। তাহলে এখন ভারত হয়ে গেছে তোমার একটা কন্যা, অর্পণ করে দিলে পাকিস্তানকে। পাকিস্তান হয়েছে বর, বরের কর্তৃত্বই তো চলে কনের উপরে।